ফিলিস্তিনিদের অ্যাকাউন্ট বন্ধ করছে মাইক্রোসফট। বিদেশে থাকা ফিলিস্তিনিরা মাইক্রোসফটের বিরুদ্ধে অভিযোগ এনেছেন। তারা জানিয়েছেন, কোনো সতর্কবার্তা ছাড়াই মাইক্রোসফট তাদের ইমেইল অ্যাকাউন্ট বন্ধ করছে। অনলাইনের অন্যান্য সেবা থেকেও তাদের বঞ্চিত করা হচ্ছে বলে অভিযোগ করেছেন তারা। ভুক্তভোগীরা জানান, মাইক্রোসফট তাদের ব্যাংক অ্যাকাউন্ট এবং চাকরির বিজ্ঞপ্তিগুলো অ্যাক্সেস করতে দিচ্ছে না। পাশাপাশি যুদ্ধবিধ্বস্ত গাজায় তাদের আত্মীয়দের সঙ্গে যোগাযোগ করার জন্য মাইক্রোসফটের মালিকানাধীন স্কাইপও ব্যবহার করতে পারছেন না তারা। এদিকে মাইক্রোসফট দাবি করেছে, যাদের অ্যাকাউন্ট বন্ধ করা হয়েছে তারা এই সার্ভিসটি ব্যবহারের শর্ত ভঙ্গ করেছেন। সৌদি আরবের বাস করা একজন ফিলিস্তিনি বলেন, আমি ২০ বছর ধরে যে ইমেইল অ্যাকাউন্টটি ব্যবহার করে আসছিলাম সেটি তারা স্থগিত করেছে। আমি সব কাজের ক্ষেত্রে এই অ্যাকাউন্টটি ব্যবহার করতাম। তিনি আরও জানান, স্কাইপে যোগাযোগ করতে না পারা তার পরিবারের জন্য একটি বড় ধাক্কা। গাজায় ইসরায়েলের অভিযানের সময় প্রায় ইন্টারনেট বন্ধ থাকে। তাছাড়া আন্তর্জাতিক কল সেখানে খুবই ব্যয়বহুল। স্কাইপের সাবস্ক্রিপশন কিনে কম খরচে গাজায় মোবাইলে ফোন করা যায়, এমনকি ইন্টারনেট সুবিধা না থাকলেও। তাই এই সুবিধা অনেক ফিলিস্তিনিদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি বলেন, হামাসের সঙ্গে সম্পৃক্ততার অভিযোগে তাদের সন্দেহ করা হচ্ছে বলেই তাদের অ্যাকাউন্ট বন্ধ করা হয়েছে, কারণ হামাসকে বিশ্বের অনেক দেশই সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করা হয়ে থাকে। হামাসের সঙ্গে যোগাযোগ আছে এমন অভিযোগে অ্যাকাউন্ট বন্ধ করা হয়েছে কিনা জানতে চাইলে মাইক্রোসফট সরাসরি প্রতিক্রিয়া জানায়নি।